শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK news Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে। রাজ্যের যে সরকার চলছে, সেই সরকার নিজেদেরকে জাহির করতে চায় যে আমরা পশ্চিমবাংলায় সংখ্যালঘু মুসলিম দরদি। আমরা কালকে দেখলাম যে হুগলির হরিপালে সেই জায়গায় একটি কবরস্থানে মেলা চলছে এবং সেই মেলা তৃণমূলের তত্ত্বাবধানে ছুটে গিয়েছে Naushad Siddiqui. আমরা দেখেছি যে পুলিশের সঙ্গে তার বাদবিতণ্ডা হচ্ছে। আর একদিকে আমরা দেখতে পাচ্ছি যে মিডিয়া অর্থাৎ সংবাদ মাধ্যম, সেই সংবাদ মাধ্যম পশ্চিমবাংলায় কোনো জায়গায় কিছু হলে সেখানে ছুটে যায়, কিন্তু হুগলির হরিপালে যে কবরস্থানের মধ্যে যে তৃণমূলের তত্ত্বাবধানে মেলার আয়োজন হয়েছে, সেই জায়গায় দেখলাম উত্তেজনা সৃষ্টি হয়েছে। সেই জায়গায় গিয়েছে প্রতিবাদ জানাতে আইএসএফ এর বিধায়ক পীরজাদা Naushad Siddiqui. কিন্তু আমরা সেই খবর কি আপনারা কোনো মিডিয়া দেখেছেন? তথাকথিত মিডিয়াতে দেখেছেন? আপনারা হয়তো দেখলে দেখতে পারবেন, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। কিন্তু কেন এই মিডিয়াগুলো, বড় যে মিডিয়াগুলো, সেই মিডিয়াগুলো এত বড় খবর কেন দেখানো হলো না? কেন এইগুলোকে তারা এড়িয়ে গেল? এই সমস্ত বিষয়ের মধ্যে কোনো সন্দিহান রয়েছে আমরা মনে মনে করছি। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো না। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট শামীম আহমেদ মহাশয়।
দেখুন, এই ধর্ম, ধর্মীয় স্থান এইগুলো নিয়ে যত বেশি কন্ট্রোভার্সি তৈরি হবে, তত মানুষের দৈনন্দিনকার সাধারণ জীবনের যে অধিকার, সেই অধিকারকে খর্ব করতে সুবিধা হবে। তাই রাষ্ট্র ব্যবস্থা সবসময় চেষ্টা করে যে এই ধরনের বিবাদ লেগে থাকুক। যে কোনো সেকুলার রাষ্ট্রের দায়িত্ব থাকা উচিত যে এই ধরনের বিবাদ যাতে না হয়। ফলে যখন কোনো মেলা হচ্ছে, সেখানে এই সরকারকে পারমিশন দিতে হচ্ছে, অ্যাডমিনিস্ট্রেশনকে পারমিশন দিতে হচ্ছে। আপনারা জানেন যে আমরা এই ধরনের মামলা করলে বলেন এইখানে করবেন না, ওইখানে করুন। মানে আসলে যেহেতু ল অ্যান্ড অর্ডারটাকে তাদেরকে মেনটেন করতে হয়, তাই যেখানে এই ধরনের বিভ্রাট হওয়ার সম্ভাবনা থাকে, সেইখানে এই ধরনের কাজ, মেলা বা এই ধরনের কোনো কর্মসূচি করতে দেওয়া হয় না, অ্যাডমিনিস্ট্রেশন থেকেই হয় না। যখন অ্যাডমিনিস্ট্রেশন থেকে এই ধরনের কর্মসূচি করতে দেওয়া হয়, তখন বুঝে নিতে হবে যে এই ধরনের উস্কানির কাজে কোথাও অ্যাডমিনিস্ট্রেশনের ভূমিকা আছে। ফলে আমরা যারা সাধারণ নাগরিক, আমাদেরকে সহনশীল হতে হবে যাতে এই ধরনের কোনো বিভ্রাট এড়ানো যায়। কারণ ওরা চাইছে এই লড়াইটা বাঁধুক, ধর্মীয় বিবাদ বাড়ুক। আমাদের চাইতে হবে সংবিধানের অধিকারকে নিশ্চিত করা হোক।
তৃণমূলে অনেক সংখ্যালঘু এমএলএ এমপি রয়েছে। মমতা ব্যানার্জি সবসময় নিজেকে জাহির করতে চায় যে তিনি সংখ্যালঘু দরদি। তো সেই জায়গায় Naushad Siddiqui কেন ছুটে যেতে হলো? যে যদি গোরস্থানেই, যদি কবরস্থানে যদি মেলা হয়, তাহলে মমতা ব্যানার্জি মন্ত্রী মিনিস্টার তারা যেতে পারত।
শুনুন, ডিসপ্লে বোর্ডে দেখতে একরকম লাগে, হ্যাঁ, যখন জিনিস বাজারে কিনতে যাবেন, তার আগে যখন অ্যাডভার্টাইজমেন্ট দেখবেন তখন একরকম দেখতে লাগে, যখন বাজারে কিনতে যাবেন মোড়কে থাকে তখন আরেক রকম লাগে, আর যখন ব্যবহার করবেন তখন আরেক রকম লাগে। তৃণমূলের এমএলএরা, এমপিরা যারা আছেন তাদেরকে আপনি ডিসপ্লে বোর্ডে বা মার্কেটের মোড়কের মধ্যে দেখলে হবে না, ব্যবহার করে দেখতে হবে, ঠিক আছে? ফলে ব্যবহার করে আপনারা যেটা বুঝছেন আমরাও সেটাই বুঝছি।
তৃণমূলের বিশেষ করে কয়েকজন এমএলএ, আমি নাম বলছি না, তারা বলেন বিজেপি Naushad Siddiqui বিজেপির দালাল, Naushad Siddiqui বিজেপির কাছে কোটি কোটি টাকা নিয়েছে। যখন সংখ্যালঘুদের কিছু হয় এবং দলিত আদিবাসীদের কোনো সমস্যা পড়ে Naushad সিদ্দিকীকে আমরা ছুটে যেতে দেখি, সেই যারা বিজেপির দালাল নয় তারা যায়।
Naushad Siddiqui সম্পর্কে কি বলেছে তা নিয়ে আমার ব্যাখ্যা করার দায় নেই। Naushad Siddiqui তার জন্য যথেষ্ট যে কিভাবে তাকে ব্যাখ্যা করতে হবে তিনি করবেন। কিন্তু একথা বলতে কোনো দ্বিধা নেই যে এই তৃণমূল এবং বিজেপি, দেখলেন আপনারা দুজনেই অ্যাডমিনিস্ট্রেশন আছে, কেউ কেন্দ্র সরকারে কেউ রাজ্য সরকারে, তাদের কাজই হচ্ছে এই ধরনের ধর্মীয় উস্কানি দেওয়া, যাতে মানুষের রুজি রুটিকে কেড়ে নিশ্চিত করতে না হয়, মানুষের কাজকে নিশ্চিত করতে না হয়। আমি বলবো যারা রাস্তায় বসে আছেন বেকার ছেলে, তাদের কাজকে নিশ্চিত করুন। যারা দুবেলা রেশন পাচ্ছে না তাদের রেশনের ব্যবস্থা করুন। এটা রেশন মন্ত্রীকে জেল থেকে বার করার থেকেও বেশি জরুরি। রেশন মন্ত্রীকে জেল থেকে বার করার জন্যে যেমন ইডি সহযোগিতা করছে, তেমন এরাও দলের নেতারাও চেষ্টা করছেন। কিন্তু যাদের রেশন চুরি গেল তাদের কাছে কিন্তু রেশন পৌঁছালো না। ফলে আমরা যারা সংবিধানকে বিশ্বাস করি, সংবিধানকে মানি, তারা আমরা বলবো যে কোন চোর জেলে গেল, কোন চোর জেল থেকে বেরোলো, তার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে কারণে জেলে গেল সেই রেশনটা গরিবের কাছে পৌঁছালো কিনা। হ্যাঁ,
আমি শেষ প্রশ্ন করবো, আমরা দেখতে পাচ্ছি সারা দেশ তথা পশ্চিমবাংলায় যদি মুসলিম সম্প্রদায়ের মানুষ কোনো ছোট্ট অপরাধে জড়িত থাকে সেটাকে বড় করে দেখে না, তথাকথিত মিডিয়াতে, সবাই নয়। আর যদি মুসলিম সম্প্রদায়ের মানুষ অনেক ভালো কাজ করে সেগুলোকে দেখানো হয় না। মুসলিম সম্প্রদায়ের কেউ যদি ধরা পড়ে তাকে জঙ্গি বলা হয়, হিন্দু সম্প্রদায় তথা আরো আদার্স সম্প্রদায় তাদেরকে ধরলে সেগুলোকে লঘু করে তাদের আসামি বলা হয়।
দেখুন, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আসে তারা অভিযুক্ত হয়। এখন কাউকে জঙ্গি বলে দেওয়া, তাহলে একটা বিচার প্রক্রিয়ার মধ্যে যে সিদ্ধান্ত আসার কথা, সেই প্রক্রিয়া শুরু হওয়ার আগেই তাকে বিচার দিয়ে দেওয়া হয়। ফলে এই ধরনের শব্দবন্ধগুলো ব্যবহার করাই হয় উস্কানির উদ্দেশ্যে, যে কথা বলছিলাম। ফলে যারা এটা করছে তারা একটা নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে করছে। আমাদের উচিত এটাকে সহনশীলভাবে নিশ্চিত করা, যাতে আমাদের অধিকারকে নিশ্চিত করতে পারি।
আর মাথায় রাখতে হবে যে এই শব্দবন্ধগুলো যে উদ্দেশ্য নিয়ে ব্যবহার করছে, তাদের সেই উদ্দেশ্য যেন সফল না হয়। তাদের উদ্দেশ্য যদি সফল হয়, তাহলে সংবিধানের উদ্দেশ্য বিফলে যাবে। সংবিধান সেকুলার রাষ্ট্রের কথা বলেছে, আর এরা চাইছে ওই সেকুলার শব্দকে উড়িয়ে দিতে। ফলে বুঝে নিতে অসুবিধে নেই যে ওরা কি চায়। একটা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে সেকুলার রাষ্ট্র প্রমাণ করতে গেলে বা কোনো জাতিকে সেকুলার প্রমাণ করতে গেলে যারা সংখ্যাগরিষ্ঠ তাদের এই দায় নিতে হয়। ফলে যারা সংখ্যায় লঘিষ্ঠ তারা যাতে কোনোভাবে অনুভব না করে যে এই দেশটি সেকুলার নয়, সে দায় হচ্ছে যারা সংখ্যাগরিষ্ঠ তাদের। ফলে এই যা কাজকর্ম চলছে রাষ্ট্রের ক্ষমতায় থেকে সংবিধানের শপথ নিয়ে, তা সরাসরি সংবিধানের যে হৃৎপিণ্ড তাকে আঘাত করা হচ্ছে। সেই জন্যে যারা এই সংবিধান বিরোধী কাজ করছে তাদের উচিত এই দেশ ছেড়ে দেওয়া এবং ধর্মের ভিত্তিতে যে দেশ তৈরি হয়েছে সেই পাকিস্তানে তাদের চলে যাওয়া।
কেন্দ্র যে সরকার চলছে তারা সবসময় মুসলিম সম্প্রদায়ের, সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের বিভিন্নভাবে হেনস্থা করছে। আমরা চতুর্থ পিলার বলি সংবাদ মাধ্যম, সেই সংবাদ মাধ্যম যদি মুসলিম সম্প্রদায়ের সংখ্যালঘু যদি তাদের যদি মানে এরকম করে, তাদের বিচারিতা করে, তাহলে সাধারণ সংখ্যালঘু মুসলিম যাবে কোথায়?
আমি দেখেছি কিছু সংবাদ মাধ্যম তারা সরাসরি সংবাদ প্রকাশ না করে ওপিনিয়ন তৈরি করছে, মত প্রকাশ করছে। এখন মত গড়ার কাজে সংবাদ মাধ্যম কাজ করতে পারে, কিন্তু যদি মত স্থির করে দেয় সাধারণ মানুষের, তাহলে তা সাংবাদিকতা হলো না। তাই যারা সাংবাদিকতার ডিগ্রি নিয়ে এই ধরনের কাজ করছেন তাদের আমি বলবো, আপনার সাংবাদিকতা ছেড়ে দিন, যে কোনো একটা রাজনৈতিক দলের জার্সি পরে নিন, তাতে সাধারণ মানুষের বুঝতে সুবিধা হবে যারা সংবিধান রক্ষার প্রশ্নে প্রতিদিন লড়াই করছে।